Rohit Sharma test cricket থেকে অবসর নিলেন, কিন্তু তারপরেই সবার প্রশ্ন ছিল ভারতের ক্যাপ্টেন্সির দায়িত্ব আবার কে সামলাবে? এই প্রশ্নের উত্তর অবশেষে দিয়ে দিল বিসিসিআই। ভারতের টেস্ট দলের এখন নতুন ক্যাপ্টেন হলেন শুভমন গিল। মাত্র 24 বছর বয়সেই ভারতের টেস্ট টিমের তিনি হাল ধরলেন। নতুন দায়িত্ব, নতুন চ্যালেঞ্জ, এ যেন শুরু হচ্ছে এক নতুন অধ্যায়। ইংল্যান্ড সফরের জন্য 18 জনের দল ঘোষণা করে দিয়েছে বোর্ড। ওপেনিংয়ে থাকছেন যশস্বী জয়সওয়াল ও কেএল রাহুল। তবে রাহুলকে মিডল অর্ডারেই দেখা যেতে পারে। 3 নম্বরে খেলবেন গিল নিজেই। দলে জায়গা পেয়েছেন বাংলার অভিমন্যু ঈশ্বরন এবং সাই সুদর্শন। ঘরোয়া ক্রিকেটে ভালো খেলার আবারও পুরস্কার পেলেন করুণ নায়ার। উইকেট রক্ষক হিসেবে দলে রয়ে গেছেন ঋষভ পান্ত এবং এই সময়ে তিনি ভাইস ক্যাপ্টেনও। তার সাথে আছেন কিপার হিসেবে ধ্রুব জুরেলও। অলরাউন্ড সাপোর্টে রয়েছেন ওয়াশিংটন সুন্দর, শার্দুল ঠাকুর এবং রবীন্দ্র জাদেজা। পেস অ্যাটাকে রয়েছেন বুমরা, সিরাজ, প্রসিদ্ধ কৃষ্ণা, আকাশদীপ এবং আর্শদীপ সিং। স্পিনে ভারতের ভরসা আবারও কুলদীপ যাদব। প্রথম টেস্ট 20 জুন লিডসে খেলা হবে। এর পরের ম্যাচগুলি রয়েছে ম্যানচেস্টার, লর্ডস ও ওভালে। সুতরাং একটি ঐতিহাসিক সিরিজ অপেক্ষা করছে ভারতের জন্য। তবে প্রশ্ন একটাই, এই তরুণ দল আর গিলের নেতৃত্ব ভারত কি পারবে ইংল্যান্ডের মাটিতে ইতিহাস করতে? বন্ধুরা, আপনাদের কি মনে হয়? কমেন্টে জানাতে একদমই ভুলবেন না।